আসসালামু আলাইকুম। কিছু কথা বলি। কিছু কিছু মানুষ মনে করে যে মানুষের মনে আঘাত দিয়ে কথা বললে হয়তো মানে হ্যাঁ বড় হয়ে গেছে। কিছু কিছু সময় টাকা পয়সা লাগা বা ঘরের লেগা বা কোনো কোনো সমস্যা লাগা মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলে, মনে করে হ্যাঁ বড় হয়ে গেছে কথাগুলা বললে, কিন্তু এটা মনে করে না যে রে আজকে মরলে কালকে দুই দিন। কী জন্য বলি, ঘরের জায়গাত ঘর থাকবো, টাকার জায়গার টাকা থাকবো, কিন্তু মানুষের মনে কষ্ট দিয়ে তো আমি ওই দুনিয়াতে শান্তি পাবো না, ওইটা ভাবে না। মানুষ মনে করে আমি বললে বড় হয়ে গেছি, বললে বড় গেছি। কিন্তু ওই মানুষটিকে অনেক ভালোবাসতাম, যে মানুষটি আমার নিজের আপন মানুষের খারাপ ব্যবহার করছে, ওই মানুষগুলোর আমি অনেক আপন ভাবতাম, কিন্তু মানুষটির জানি মুখোশধারী, এটা আমার জানা ছিল না। আসসালামু আলাইকুম।